নমস্কার, আমি মোহনা বৈদ্য। আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষ সপ্তক কাব্যগ্রন্থের 24 সংখ্যক কবিতা। আমার ফুলবাগানের ফুলগুলিকে বাঁধব না আজ তোড়ায়, রং বেরঙের সুতোগুলো থাক থাক পরে ওই জরির ঝালর। শুনে ঘরের লোকে বলে, যদি না বাঁধো জড়িয়ে জড়িয়ে তবে ধরব কি করে, ফুলদানিতে সাজাবো কোন উপায়ে? আমি বলি, আজকে ওরা ছুটি পাওয়া নটি, ওদের উচ্চ হাসি অসংযত, ওদের এলোমেলো হেলাদোলা বকুল বনে অপরাহ্নে চৈত্র মাসের পড়ন্ত রৌদ্রে। আজ দেখো ওদের যেমন তেমন খেলা, শোনো ওদের যখন তখন কলধ্বনি, তাই নিয়ে খুশি থাকো। বন্ধু বললে, এলেম তোমার ঘরে ভরা পেয়ালায় তৃষ্ণা নিয়ে, তুমি খ্যাপার মতো বললে, আজকের মতো ভেঙে ফেলেছি ছন্দের সেই পুরনো পেয়ালাখানা, আতিথ্যের ত্রুটি ঘটাও কেন? আমি বলি, চলো না ঝর্ণা তলায়, ধারা সেখানে ছুটছে আপন খেয়ালে, কোথাও মোটা কোথাও সরু, কোথাও পড়ছে শিখর থেকে শিখরে, কোথাও লুকোলো গুহার মধ্যে, তার মাঝে মাঝে মোটা পাথর পথ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে বর্বরের মতো, মাঝে মাঝে গাছের শিকড় কাঙালির মতো ছড়িয়েছে আঙুলগুলো। কাকে ধরতে চায় ওই জলের ঝিকিমিকির মধ্যে? সভার লোকে বললে, এ যে তোমার আবাধা বেণীর বাণী, বন্দিনী সে গেল কোথায়? আমি বলি, তাকে তুমি পারবে না আজ চিনতে, তার সাতনলি হারে আজ ঝলক নেই, চমক দিচ্ছে না চুনি বসানো কঙ্কনে। ওরা বললে, তবে মিছে কেন, কি পাবে ওর কাছ থেকে?
আমি বলি, যা পাওয়া যায় গাছের ফুলে, ডালে পালায় সব মিলিয়ে, পাতার ভিতর থেকে তার রং দেখা যায় এখানে সেখানে, গন্ধ পাওয়া যায় হাওয়ার ঝাপটায়, চারদিকের খোলা বাতাসে দেয় একটুখানি নেশা লাগিয়ে। মুঠোয় করে ধরবার জন্যে সে নয়, তার অসাজানো আট প্রহরে পরিচয়কে অনাসক্ত হয়ে মানবার জন্যে তার আপন স্থানে। নমস্কার।